গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশকাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার হল ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে পূজার সময় হল স্বপন দেখিয়া আকুল খুলির ভজনালয় দেবতার আজ রাজা টাজা বরে হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠক্ষীণ ডাকিল পান্থ তার খলো বাবা সাত সহসা বন্ধ হলো মন্দির ফিরিযা তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুখা আছো মর গোভাগাড়ে গিয়ে নামাজ পড়িস ব্যাটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লাপুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দাঁড় খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব তার এর খোলা রবে চালা হাতুরি শাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়